নমস্কার, আমি সোমাশ্রী, Unique Biology ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে ক্লাস 10-এর অভিব্যক্তি ও অভিযোজন এই চ্যাপ্টার থেকে 30টি গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেটা তোমাদের সামনেই যে ANM GNM পরীক্ষা রয়েছে তার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তাহলে প্রথম এমসিকিউটি কি রয়েছে দেখে নিই। নিচের কোনটি উটের আরবিসির বৈশিষ্ট্য? তাহলে এই যে অপশানগুলো রয়েছে এদের মধ্যে কোনটা উটের আরবিসির বৈশিষ্ট্য? অপশান এ কি বলেছে? নিউক্লিয়াস যুক্ত ডিম্বাকার, বি নিউক্লিয়াস বিহীন ডিম্বাকার, সি জলপানের পর আকারে বড় হয় না, ডি আরবিসি বৃহৎ ও গোলাকার। এখানে সঠিক উত্তর হবে নিউক্লিয়াস বিহীন ডিম্বাকার। তাহলে উটের আরবিসি কীরকম হয়? নিউক্লিয়াস বিহীন হয় এবং ডিম্বাকার হয়। এরপরে আমরা 2 নম্বর এমসিকিউ দেখে নিই। কি বলছে? মানুষের মতো শিম্পাঞ্জির একটি আচরণ হলো। মানুষের মতো শিম্পাঞ্জির একটি আচরণ হলো। তাহলে অপশানগুলো কি কি রয়েছে দেখে নিই। এ খেতে ভালোবাসে, বি বই পড়তে ভালোবাসে, সি কাঠের টুকরোর সাহায্যে বাদামের খোলা ভেঙে বাদাম বার করা এবং ডি হচ্ছে নাচ করা। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান সি, কাঠের টুকরোর সাহায্যে বাদামের খোলা ভেঙে বাদাম বার করা। তাহলে মানুষের মতো শিম্পাঞ্জি এই আচরণটা কিন্তু দেখায়। বোঝা গেল? তাহলে সঠিক উত্তর কি? Option C. এরপরে আমরা 3 নম্বর এমসিকিউ চলে আসি। কি বলেছে? মৌমাছির আচরণ সম্পর্কিত মৌ নৃত্য সম্পর্কে বিশদ ব্যাখ্যা দেন। মৌমাছির আচরণ সম্পর্কিত মৌ নৃত্য সম্পর্কে বিশদ বর্ণনা দেন। তাহলে কোন বিজ্ঞানী এই মৌ নৃত্য সম্পর্কে বিশেষ বর্ণনা দেন? তাহলে অপশান এ কি বলেছে? Carl von Frisch, option B Osborn, option C Mayer এবং অপশান ডি লেখা আছে কি ফোর্ড। তাহলে এখানে সঠিক উত্তর হবে option A Carl von Frisch. তাহলে কার্ল ভন ফ্রিস কিন্তু কি করে, কি দিয়েছিলেন, কি ব্যাখ্যা দিয়েছিলেন? মৌমাছির আচরণ সম্পর্কিত মৌ নৃত্য সম্পর্কে বিশদে ব্যাখ্যা দেন। এরপরে আমরা 4 নম্বর কোশ্চেনে চলে আসি। 4 নম্বর কোশ্চেন এখানে কি বলেছে? যে মৌমাছি চক্রাকার নৃত্য করে। তাহলে মৌমাছি চক্রাকার নৃত্য কেন করে? মৌমাছি চক্রাকার নৃত্য করে এ খাবারের সন্ধান পেয়ে, বি প্রজননের জন্য, না সি শত্রুর থেকে বাঁচার জন্য, না ডি নতুন বাসস্থান তৈরির জন্য। এখানে সঠিক উত্তর হবে খাবারের সন্ধান পেয়ে। তাহলে মৌমাছি চক্রাকার নৃত্য কেন করে? খাবারের সন্ধান পেয়েই কিন্তু চক্রাকার নৃত্য করে। এরপরে আমরা 5 নম্বর কোশ্চেনে চলে যাই। 5 নম্বর কোশ্চেন কি বলেছে? ওয়াগাল নৃত্যে কোন মৌমাছি অংশ নেয়? ওয়াগাল নৃত্যে কোন মৌমাছি অংশ নেয়? তাহলে অপশান এ কি বলেছে? শ্রমিক, বি রানী, সি পুরুষ এবং ডি কোনোটাই নয়। তাহলে ওয়াগাল নৃত্যে শ্রমিক মৌমাছি, অপশান এ সঠিক উত্তর হবে শ্রমিক মৌমাছি অংশ নেয়।
এরপরে আমরা 6 নম্বর এমসিকিউতে চলে আসি। কি বলেছে 6 নম্বর এমসিকিউ কি বলেছে দেখি আমরা। উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার কারণটি হলো, উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার কারণটি হলো, অপশান এ কি বলেছে? এদের লোহিত রক্তকণিকা লম্বাটে, অপশান বি এদের মলমূত্রে জলের পরিমাণ খুব কম থাকে, অপশান সি এদের দেহে প্রচুর ঘর্মগ্রন্থি থাকে, অপশান ডি এদের কুঁজে জল সঞ্চিত থাকে। এখানে সঠিক উত্তর হবে অপশান বি, এদের মলমূত্রে জলের পরিমাণ খুব কম থাকে। এটাই হচ্ছে কি উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার একটি কারণ। বোঝা গেল? এরপরে 7 নম্বর কোশ্চেন আমরা দেখব। 7 নম্বর কোশ্চেন কি বলেছে? পর্ণকাণ্ড হলো, তাহলে পর্ণকাণ্ড কি? পর্ণকাণ্ড হলো একটি এ পরিবর্তিত পাতা, বি রূপান্তরিত কাণ্ড, সি পাতা বা কাণ্ড কোনোটাই নয়, না ডি পরিবর্তিত বৃন্ত। তাহলে এখানে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন কি, পর্ণকাণ্ড হলো একটি কি? তাহলে পর্ণকাণ্ড হলো একটি রূপান্তরিত কাণ্ড। তাহলে সঠিক উত্তর কি হবে? রূপান্তরিত কাণ্ড। তাহলে অপশান বি রূপান্তরিত কাণ্ড হচ্ছে কি এখানে সঠিক উত্তর। পর্ণকাণ্ড একটি কি রূপান্তরিত কাণ্ড। এরপরে আমরা 8 নম্বর কোশ্চেনে চলে আসি। 8 নম্বর কোশ্চেন কি বলেছে? পায়রার বায়ুথলির সংখ্যা, পায়রার বায়ুথলির সংখ্যা কত? এ 9 জোড়া, বি 9টি, সি 7 জোড়া, ডি 8টি। তাহলে এখানে সঠিক উত্তর হবে 9টি। তাহলে পায়রার বায়ুথলির সংখ্যা কি কটি? 9টি। এরপরে আমরা 9 নম্বর কোশ্চেনে চলে যাই। কি বলেছে এখানে? বার্তা বিনিময়ে ওয়াকটেল নৃত্য মৌমাছির কোন প্রকার অভিযোজন? বার্তা বিনিময়ে ওয়াকটেল নৃত্য মৌমাছির কোন প্রকার অভিযোজন? এ অঙ্গসংস্থানগত, বি শারীরবৃত্তীয়, সি আচরণগত, না ডি শারীরস্থানিক। তাহলে এখানে সঠিক উত্তর হবে সি আচরণগত। এই যে মৌমাছি ওয়াকটেল নৃত্য করে, এটা কিন্তু মৌমাছির কি প্রকার অভিযোজন? আচরণগত কিন্তু অভিযোজন। তাহলে বোঝা গেল। তাহলে এখানে সঠিক উত্তর কি? অপশান সি আচরণগত। এবারে 10 নম্বর কোশ্চেন কি বলেছে? নিউম্যাটোফোর বা শ্বাসমূল দেখা যায়। নিউম্যাটোফোর বা শ্বাসমূল কোথায় দেখা যায়? এ সুন্দরী গাছে, বি নারকেল গাছে, সি ক্যাকটাসে, না ডি পদ্ম গাছে। তাহলে এখানে সঠিক উত্তর হবে শ্বাসমূল বা নিউম্যাটোফোর দেখা যায় এ সুন্দরী গাছে। এখানে সঠিক উত্তর কি হবে? সুন্দরী গাছে। এরপরে আমরা 11 নম্বর কোশ্চেন দেখব। কি বলেছে 11 নম্বর কোশ্চেনে? অভিব্যক্তি শব্দটির জনক, অভিব্যক্তি শব্দটির জনক কে? A Aristotle, B Lamarck, C Herbert Spencer, না ডি ডারউইন। তাহলে অভিব্যক্তি শব্দটির জনক হচ্ছে, এখানে সঠিক উত্তর হবে সি হার্বার্ট স্পেন্সার। তাহলে এখানে খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেন যে অভিব্যক্তি শব্দটির জনক কে হলো? Herbert Spencer. তাহলে এরপরে আমরা 12 নম্বর কোশ্চেনে চলে যাই। কি বলছে 12 নম্বর কোশ্চেনে? পৃথিবীর আনুমানিক বয়স কত কোটি বছর? পৃথিবীর আনুমানিক বয়স কত কোটি বছর? এ 450 B 270, C 350, D 180। তাহলে সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে 450। তাহলে পৃথিবীর আনুমানিক বয়স কত কোটি বছর? 450 কোটি বছর। এরপরে 13 নম্বর কোশ্চেন, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কি বলেছে? যে পাখির ডানা ও প্রজাপতির ডানা হলো, পাখির ডানা এবং প্রজাপতির ডানা কি সমবৃত্তীয় অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ না সমসংস্থ অঙ্গ, ডি প্রতিস্থাপিত অঙ্গ। তাহলে এখানে সঠিক উত্তর হবে পাখির ডানা ও প্রজাপতির ডানা হলো সমবৃত্তীয় অঙ্গ। তাহলে পাখির ডানা ও প্রজাপতির ডানা হলো কি সমবৃত্তীয় অঙ্গ। এরা উৎপত্তিগতভাবে আলাদা কিন্তু কার্যগতভাবে এরা একই। 14 নম্বর কোশ্চেন, তিমির ফ্লিপার ও পাখির ডানা হলো, তিমির ফ্লিপার ও পাখির ডানা হলো সমবৃত্তীয় অঙ্গ, সমসংস্থ অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ না প্রতিস্থাপিত অঙ্গ। দেখো তিমির ফ্লিপার এবং পাখির ডানা এটা কিন্তু কি হবে? এরা কিন্তু কি হবে? সমসংস্থ অঙ্গ। তাহলে সমসংস্থ অঙ্গ কাকে বলে? যারা কি কাজের দিক দিয়ে আলাদা কিন্তু উৎপত্তিগতভাবে এক, ঠিক এর বিপরীত। তাহলে এখানে উত্তরটা কি হবে? তিমির ফ্লিপার ও পাখির ডানা কি হবে? সমসংস্থ অঙ্গ। এরপরে 15 নম্বর কোশ্চেন কি বলেছে? ঘোড়ার প্রাচীনতম আদি পুরুষের নাম। ঘোড়ার প্রাচীনতম আদি পুরুষের নাম A Equus, B Mesohippus, C Eohippus এবং ডি মেরেচিপ্পাস। তাহলে ঘোড়ার প্রাচীনতম আদি পুরুষের নাম হবে সি ইওহিপ্পাস। তাহলে সঠিক উত্তর কী হবে? সি ইওহিপ্পাস। এরপরে 16 নম্বর কোশ্চেন কি বলেছে? প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা হলেন, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা হলেন কে? প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা A Lamarck, B Vries, C Darwin এবং ডি মেন্ডেল। তাহলে এখানে সঠিক উত্তর হবে কি? সি ডারউইন। এটা খুব সোজা কোশ্চেন, এটা তোমরা প্রত্যেকেই জানো। 17 নম্বর কোশ্চেন, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো, যখন পৃথিবীতে প্রাণের উৎপত্তি হচ্ছিল বা প্রাণ যখন সৃষ্টি হচ্ছিল সেই সময় পরিবেশে কোন গ্যাসটি অনুপস্থিত ছিল? Option A hydrogen, option B oxygen, option C methane না অপশান ডি অ্যামোনিয়া। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান বি অক্সিজেন। তাহলে পৃথিবীতে যখন প্রথম প্রাণের সৃষ্টি হয় সেই সময় কিন্তু পরিবেশে মুক্ত অক্সিজেন ছিল না। কি বলেছে 18 নম্বর কোশ্চেনে? অন্টোজেনি রিপিটস ফাইলোজেনি, এটা একটা বক্তব্য, অর্থাৎ এটা একটা মতবাদ। এই মতবাদটি হলো, এটা কার মতবাদ? অন্টোজেনি রিপিটস ফাইলোজেনি, এটা কে দিয়েছিলেন? এই বক্তব্যটা কে দিয়েছিলেন? A Lamarck, B Haeckel, C Darwin না ডি মেন্ডেল। এখানে সঠিক উত্তর হবে কিন্তু হেকেল। তাহলে অন্টোজেনি রিপিটস ফাইলোজেনি এটা কে বলেছিলেন? বিজ্ঞানী হেকেল। এরপরে 19 নম্বর কোশ্চেনে কি রয়েছে দেখে নিই। ফিলোজফিক জুলজিক পুস্তকটির রচয়িতা, ফিলোজফিক জুলজিক এই পুস্তকটি কে লিখেছিলেন? A Lamarck, B Darwin, C Mendel না ডি ভাইসম্যান। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ ল্যামার্ক। তাহলে ফিলোজফিক জুলজিক পুস্তকটি লিখেছিলেন ল্যামার্ক।
20 নম্বর কোশ্চেনে কি রয়েছে? সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীর সংযোগ সাধন করে। সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীর সংযোগ সাধন করে, এদের মধ্যে কোনটি? এ প্লাটিপাস, পেরিপেটাস, সিলাকান্ত না কোনোটাই নয়? তাহলে সঠিক উত্তর কী হবে? প্লাটিপাস। প্লাটিপাস সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণীর মধ্যে কি করে? সংযোগ সাধন করে। 21 নম্বর কোশ্চেনে কি বলেছে? হট ডাইলিউট স্যুপের ধারণা দেন কোন বিজ্ঞানী? হট ডাইলিউট স্যুপের ধারণা দেন বিজ্ঞানী কে? A Haldane, B Oparin, C Fox না ডি হ্যালডেন ও ওপারিন। এখানে সঠিক উত্তর হবে বিজ্ঞানী হ্যালডেন। তাহলে এ এখানে সঠিক উত্তর, হট ডাইলুট স্যুপের ধারণা দেন বিজ্ঞানী হ্যালডেন। 22 নম্বর কোশ্চেন, উদ্ভিদের একটি লুপ্তপ্রায় অঙ্গ হলো, উদ্ভিদের একটি লুপ্তপ্রায় অঙ্গ হলো কি? এ কালকাসুন্দা স্ট্যামিনোড, বি নারকেলের স্ত্রী পুষ্প, সি শতমূলীর একক পর্ণকাণ্ড না ডি কাঁঠাল। তাহলে এ এখানে সঠিক উত্তর কি? কালকাসুন্দার স্ট্যামিনোড হচ্ছে কি উদ্ভিদের একটি কি লুপ্তপ্রায় অঙ্গ। এবং এরপরে আমরা দেখব 23 নম্বর কোশ্চেন কি বলেছে? সমসংস্থ অঙ্গ গঠিত হয় যার ফলে সেটি হলো, সমসংস্থ অঙ্গ গঠিত হয় যার ফলে সেটি হলো অপসারী বিবর্তন, অভিসারী বিবর্তন না অপসারী ও অভিসারী বিবর্তন না ডি কোনোটাই নয়। এটাও কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। এটা কি যে সমসংস্থ অঙ্গ গঠিত হয় যার ফলে, সমসংস্থ অঙ্গ, আবার বলছি সমসংস্থ অঙ্গ কাকে বললাম? আগেই বলেছি যে যারা কার্যগতভাবে আলাদা কিন্তু তারা উৎপত্তিগতভাবে কিন্তু একই। তাহলে এখানে সঠিক উত্তর হবে যে সমসংস্থ অঙ্গ গঠিত হয় যার ফলে সেটি হলো এ অপসারী বিবর্তন, এ অপসারী বিবর্তন। বোঝা গেল? এবারে 24 নম্বর কোশ্চেন কি বলেছে? মাছ ও উভচরের মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী হলো কে? এটা কোনটা হবে? A Peripatus, B platypus, C Dipnoi, D coelacanth. মাছ এবং উভচরের মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী হবে সি ডিপনয়। তাহলে সঠিক উত্তর হবে সি ডিপনয়। এরপরে আমরা দেখব 25 নম্বর কোশ্চেন কি বলেছে। 25 নম্বর কোশ্চেনে সমবৃত্তীয় অঙ্গ গঠিত হয় যার ফলে সেটি হলো অপসারী বিবর্তন, অভিসারী বিবর্তন না সি অপসারী ও অভিসারী বিবর্তন না ডি কোনোটাই না। এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে সমবৃত্তীয় অঙ্গ গঠিত হয় যার ফলে সেটি হলো, এখানে হবে অপশান বি অভিসারী বিবর্তন। তাহলে সমবৃত্তীয় অঙ্গ হলো কি অভিসারী বিবর্তন, আর সমসংস্থ অঙ্গ কি হলো অপসারী বিবর্তন। এটা কিন্তু মনে রাখতে হবে। এরপরে 26 নম্বর কোশ্চেনে কি রয়েছে দেখে নেই। বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা হলেন, বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা কে? A Darwin, B Lamarck, C Haeckel, D Weismann. তাহলে এখানে সঠিক উত্তর হবে সি হেকেল। হেকেল কি দিয়েছিলেন? বায়োজেনেটিক সূত্রে দিয়েছিলেন। 27 নম্বর কোশ্চেন কি বলেছে? জীবনের উদ্ভবে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হলো, জীবনের উদ্ভবে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কি? A amino acid, B protein, C nucleotide, D nucleoside. এখানে সঠিক উত্তর হবে সি নিউক্লিওটাইড। তাহলে জীবনের উদ্ভবে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হলো কি?
নিউক্লিওটাইড। 28 নম্বর কোশ্চেন কি? মাইক্রোস্ফিয়ার মডেলের প্রবক্তা হলেন, মাইক্রোস্ফিয়ার মডেলের প্রবক্তা হলেন কে? A Sidney Fox, B Miller, C Urey এবং ডি ওপারিন। তাহলে এখানে সঠিক উত্তর হবে কি? এ সিডনি ফক্স। তাহলে মাইক্রোস্ফিয়ার মডেলের প্রবক্তা হলেন এ সিডনি ফক্স। এরপরে দেখো 29 নম্বর কোশ্চেন কি বলেছে? মিউটেশন তত্ত্বের প্রবক্তা হলেন, মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? A Weismann, B Hugo de Vries, C Lamarck না ডি ডারউইন। তাহলে মিউটেশন তত্ত্বের প্রবক্তা হলেন, সঠিক উত্তর হবে বি হুগো দা ভ্রিস। তাহলে মিউটেশন তত্ত্বের প্রবক্তা হলেন কি? Hugo de Vries. 30 নম্বর কোশ্চেন কি রয়েছে দেখে নিই। আরশোলার ডানা ও বাদুড়ের ডানা হলো, আরশোলার ডানা ও বাদুড়ের ডানা হলো এ সমসংস্থ অঙ্গ, বি সমবৃত্তীয় অঙ্গ, সি নিষ্ক্রিয় অঙ্গ না ডি অগ্রপদের রূপান্তর। এটা তোমরা কিন্তু কমেন্টে আমাকে উত্তরটা দাও আগে, কিছুক্ষণ আমি তোমাদের সময় দিচ্ছি, তোমরা কিন্তু এটা কমেন্টে উত্তর দাও, তারপরে কিন্তু আমরা এই উত্তরটা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা কমেন্টে উত্তর দিয়ে দিয়েছো। তাহলে এই 30 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর কী হবে? আরশোলার ডানা এবং বাদুড়ের ডানা, এরা কিন্তু কি হবে? এরা হবে কিন্তু সমবৃত্তীয় অঙ্গ, কারণ এরা কার্যগত দিক দিয়ে একই, কিন্তু উৎপত্তিগতভাবে কিন্তু এরা আলাদা, তাই এটা কি হবে? সমবৃত্তীয় অঙ্গ। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগলো। এই যে 30টি কোশ্চেন এই ভিডিওতে আলোচনা করলাম, এটা কিন্তু তোমাদের সামনেই যে ANM GNM পরীক্ষা রয়েছে তার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এরকম আরও ভিডিও পেতে গেলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।